আপনার বাচ্চার শরীরে যদি পুষ্টির ঘাটতি থাকে, মুখে রুচি না থাকে, বয়স অনুযায়ী যদি ওজন বৃদ্ধি না পায়, মেজাজ যদি খিটখিটে হয়ে থাকে, এই সকল সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আমাদের সন্তানদের পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যাপারে কতটুকু সচেতন? বাজার থেকে কেমিক্যাল যুক্ত খাবার কিনে খাওয়াচ্ছি, না মানুষের মুখের কথা বিশ্বাস করে হোমমেড খাবার কিনে খাওয়াচ্ছি? যাচাই কি করার একবারও চেষ্টা করেছি যে খাবারটা আসলেই কেমিক্যাল মুক্ত কিনা, বা কতটুকু পুষ্টিসম্মত খাবার, বা আসলে এটা হোমমেড খাবার কিনা? এই সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে এমিনেন্ট ফুডের এই একটি খাবার। এটাকে আমরা হোমমেড সেরেলাক বা পুষ্টি বুস্টার বলে থাকি। আমাদের এই খাবারটি বাংলাদেশ শিল্প ও গবেষণা পরিষদ বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে ল্যাব টেস্টকৃত। এই রিপোর্টটি দেখলে আপনারা বুঝতে পারবেন খাবারটির গুণগত মান কেমন, কি কি পুষ্টি গুণাগুণ আছে, কি পরিমাণে আছে, আর হ্যাঁ, খাবারটি আসলেই হোমমেড কিনা বা কিভাবে আমরা প্রসেসিং করে থাকি আজকে আপনাদের সরাসরি দেখাবো। এই যে দেখেন, এখানে অনেকগুলো পুষ্টিকর উপাদানের মিশ্রণ রয়েছে। পাঁচ প্রকার বাদাম, পাঁচ প্রকার ডাল, চাল, খেজুর, গম, ভুট্টা, সাবুদানা, এলাচ। এই মিশ্রণগুলো দিয়ে আজকে আমরা এখন আমরা হচ্ছে সেরেলাক টুটা তৈরি করব। আর আমাদের সেরেলাক ওয়ান একটা আছে, সেরেলাক ওয়ান বা সেরেলাক টু, পুষ্টি বুস্টার যেটাকে বলি, পুষ্টি বুস্টার ওয়ান, পুষ্টি বুস্টার টু। তো এইটা হচ্ছে আমরা পুষ্টি বুস্টার ওয়ানটা আমরা তৈরি করে থাকি আহ মুসুরের ডাল, মুগ ডাল, মাসকালাই ডাল, গম, ভুট্টা, সাবুদানা ও এলাচ, এই নয়টা উপাদান দিয়ে সেরেলাক ওয়ান বা পুষ্টি বুস্টার ওয়ান তৈরি করি। এবং এখন যেটা দেখাচ্ছি আপনাদের সামনে, এটা দিয়ে হচ্ছে সেরেলাক টু তৈরি করব এখন। হ্যাঁ, এখানে হচ্ছে টোটাল ষোলোটা উপাদান থাকে। এই সবগুলো উপাদান আমরা আলাদা আলাদা করে অল্প পরিমাণে নিয়ে পাঁচ থেকে ছয় বার শুধু ধুয়ে, পানি দিয়ে ধুয়ে ময়লাটা পরিষ্কার করি। এরপর এই খাবারগুলো আমরা এই যে ফুড গ্রেডেড মেশিন আছে, এই ফুড গ্রেডেড মেশিনে আমরা শুকাই। হ্যাঁ, খাবারগুলো আমরা রোদে শুকাই না। খাবারগুলো যদি আমরা রোদে শুকাই, দেখা গেছে যে হঠাৎ করে যদি একটা বাতাস আসে, বাতাসে হচ্ছে আহ ধুলাবালি, বাতাসের কারণে ধুলাবালি খাবারে পড়তে পারে, এটা থেকে আমরা কখনো অ্যাভয়েড করতে পারবো না। তাই খুব সতর্কতার সহিত আমরা খাবারগুলো এই ফুড গ্রেডেড মেশিনে শুকিয়ে থাকি। এই যে এখানে বাদাম আছে, বিভিন্ন প্রকার ডাল আছে, খেজুর আছে, এভাবে আমরা খাবারগুলো শুকিয়ে থাকি। খাবারগুলো আমরা ভালো মতো শুকানোর পরে প্রতিটি উপাদান আমরা হালকা আঁচে ভেজে নেই। এরপরে এই যে ফুড গ্রেডেড একটা মেশিন আছে, মিক্সিং করি, এই মেশিনটা আমরা এই যে খাবারগুলো মিক্সিং করে থাকি। দেখেন এই মেশিনটা হচ্ছে এসএস এর তৈরি, এটাতে বিন্দু পরিমাণ কোনো মরিচা ধরার কোনো অপশন নেই। খাবারটা আমরা খুব যত্ন সহকারে তৈরি করি। এটা কোনো বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে যে কল কারখানার যে মেশিনগুলো থাকে, এটা কিন্তু সেরকম না। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে এরকম ফুড গ্রেডেড একটা মেশিন এসএস এর তৈরি, এইসব মেশিনের মাধ্যমে আমরা খাবারগুলো মিক্সিং করে থাকি। এই যে দেখেন আমরা এখানে কিছু খাবার অলরেডি মিক্সিং করেছি। এই যে দেখাচ্ছি, এই যে খাবারগুলো কি ঝুরঝুরে, হ্যাঁ খাবারটা কি ঝুরঝুরে খাবার। এবং অনেকেই আমাকে বলে থাকেন যে ভাইয়া আপনাদের খাবারটা আসলেই অনেক মিহি হয়, তো মিহিটা কোন মেশিনে আসলে করে থাকি, তো আজকে আপনাদের সরাসরি দেখালাম। হ্যাঁ, মিহিটা আসলে কোন মেশিনে করে থাকি আজকে আপনাদের সরাসরি দেখালাম যে এই খাবার মেশিনটার মাধ্যমে আমরা খাবারটা মিক্সিং করে থাকি। তো এটা আসলে কি সব সময় ওরকম ঘরোয়া পরিবেশে বা যারা হচ্ছে ব্লেন্ডার মেশিনে যে গুঁড়ো করে থাকেন সবসময় আসলে এতটা মিহি করা পসিবল হয়ে ওঠে না। তো এই খাবারটি নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং পঁচানব্বই শতাংশ বাবা মায়ের কাছ থেকে পজিটিভ রিভিউ পেয়েছি। আপনারা যদি আমাদের পেজে একটু ঘুরে আসেন তাহলে দেখতে পাবেন অসংখ্য পজিটিভ স্ক্রিনশট রিভিউ আছে এবং ভিডিও রিভিউ দেয়া আছে। তো এই খাবারটি সম্বন্ধে যদি আরো কোনো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পূর্ণ ঠিকানা দিয়ে আমাদেরকে অর্ডারটা প্লেস করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না এবং প্রোডাক্টটি যখন ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিবে তখন তাকে টাকা পরিশোধ করলেই হবে এবং আমাদের ডেলিভারি চার্জ আপাতত সারা বাংলাদেশে ফ্রি আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।